আলাইকুম। কোন দেশও আমরা মানে বসবাস করি আর এক আল্লাহ ছাড়া আর কেউ জানুন না, আর কইতাম চাই না। আর যে এলাকা তো মানে ঈদের একটা দিন সারা ঈদের নমাজ পড়াত গেছেন বা ঈদের নমাজ আদায় করতা, কিন্তু আর সারা জানডা, কিন্তু এই যে জায়গাত মানে ঈদের নমাজ পড়ছেন মানুষে, কিছু দৃশ্যগুলা দেখবা, আমি স্ক্রিনের সাইডে দিয়ে লাগাই আর আর দেখে যাইবা, আপনারা কমেন্ট করিয়া আপনারা মতামত জানাইয়া যাইবা যেন কতটুক হাসার কতটুক মানে সত্যি এ ওখানে মানে প্রমাণ হওয়া যাইব। কিতা লাগিন এই জায়গাত মানুষে মনে হয় নমাজ কালাম কিছু নাই, সারা মনে হয় বন্ডামি করেন। গতিকে এই ভিডিওর মাঝে কিছু দেখাই দৃশ্য, তখন বুঝতে পারবা যেন হাসান না না। কিতা লাগি নমাজের মাঝে এক সাইড দিয়ে হিসাবে তকবির দিতরা, আর এক সাইড দিয়ে তারা সজ্জাত যাইতরা, আর খেউজা রুকুত ওলা হালত হয়েছে। কিছু ভিডিওর মাঝে দেখাই স্ক্রিনও, আপনারা দেখে যাইবা পুরা ভিডিওটা, আর ভিডিওর সাথে থাকুক।
আল্লাহু আকবার। নামাজ ভাঙিল আবার আরম্ভ করুন, নামাজ ভাঙিল আবার। আল্লাহু আকবার। الحمد لله رب العالمين. نفسي بصيرة ولو ألقى معاذيره. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم. الله أكبر. নামাজ ভাঙিল আবার আরম্ভ করুন, নামাজ ভাঙিল আবার।